সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে করা মামলার তদন্ত শেষ হয়নি। দোষী প্রমাণিত হলে তিনি শাস্তি পাবে, নির্দোষ হলে মুক্তি পাবেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার নারায়ণগঞ্জের 2500 থানা পরিদর্শন শেষে তিনি এ মন্তব্য করেন। সাবেক রাষ্ট্রপতির বিদেশ যাত্রা নিয়ে পুলিশ কর্মকর্তাদের ভূমিকা নিয়েও তদন্ত চলছে। এ বিষয়ে গঠিত 3 সদস্যের উপদেষ্টা কমিটির প্রতিবেদনের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে। তদন্তের পরে যারাই দোষী প্রমাণিত হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি। এছাড়া 2500 এলাকায় ডাকাতি ও মাদক নিয়ন্ত্রণে জনগণের অংশগ্রহণের উপর গুরুত্বারোপ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, পুলিশ ও জনগণের সম্মিলিত প্রচেষ্টায় এ সমস্যাগুলো দূর করা সম্ভব। অর্থনীতির অগ্রগতি প্রসঙ্গে তিনি বলেন, বর্তমান সরকারের সময় ব্যাংকিং খাতের অবস্থা আগের চেয়ে ভালো হয়েছে। পুলিশের যানবাহন সক্ষমতা বাড়াতে আরও 200টি গাড়ি কেনার পরিকল্পনা নেওয়া হয়েছে। ভবিষ্যতে প্রতিটি থানার জন্য পৃথক গাড়ির ব্যবস্থা করা হবে। এ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা।